সাহাবিরা কেমন ইমানদার আর কেমন আনুগত্যশীল ছিলেন আপনাকে একটু বোঝাই সাহাবিরা মদ করতেন কিছু সাহাবি কেন মদের আয়াত মদ হারাম এই মর্মে যতক্ষণ পর্যন্ত আয়াত নাজিল হয় নাই ততক্ষণ কিছু সাহাবি মদ করতেন এই ইতিহাস তো আপনারা জানেন তাই না তো মদ পান করতেন তো একদিন মদিনার অলিগলিতে মদের মশ ভরে গেছে কেন আজকে সাহাবিরা মদ পান করবে আল্লাহ নবী সাল্লাম উপরে আয়াত নাজিল হলো একজন সাহাবী কাছে ছিলেন আল্লাহ নবী সাল্লাম সাহাবি সাহাবীকে বললেন সাহাবি দৌড়ে চলে গেলেন বাকি সাহাবীদের কাছে গেলেন এরপরে সাহাবিদেরকে গিয়ে বললেন সাহাবিরা জি এই মুহূর্তে আজকে আয়াত নাজিল হয়েছে কি আয়াত মদ হারাম এই মর্মে আয়াত নাজিল হয়েছে তোমরা আর মদ পান করতে পারবো না সাহাবিরা কোনো কথা বললো না সাহাবিরা বলল না আজকের দিন খাই আজকের দিন পান করি আর জীবনে পান করব না এই কথা সাহাবিরা বলল না ওই যে আমরা বলি ভাই তুমি গান শুনো না আজকের দিনটাই আমি গান শুনবো আগামীকাল থেকে ভালো হয়ে যাব ভাই তুমি নামাজ পড়ো আগামীকাল থেকে ভালো হয়ে যাব নামাজ পড়ব ভাই তুমি এই দাঁড়িয়ে করো কাল থেকে করব এই জন্য ইমাম ইবনুল জাউজি রহিম বলতেন আগামীকাল হলো শয়তানের ধোকা শয়তান যেভাবে ধোকা দেয় তার মধ্যে একটা ধোকার নাম আগামীকাল কেন আগামীকাল জীবনে কোনোদিন আসবে না আজকে বলবে আগামী কাল কালকে গিয়ে বলবে আগামী কাল আগামী কাল গিয়ে বলবে আগামী কাল পাঁচ বছর পরে গিয়ে বলবে আগামী কাল দশ বছর পরে গিয়ে বলবে আগামী কাল কেন যারা আগামী কাল বলে তাদের জীবনে আগামী কাল আসে না এই জন্য সালাফরা বলতেন আলিয়াম আজকের দিন অতএব আমি যা করব আজকে তো সাহাবিরা কোনো কথা বললেন না তারা সাহাবীর কাছ থেকে ওই কথা শুনে তারা একটা লাঠি হাতে নিলেন এরপরে মদের মস ভেঙে ফেললেন অন্য বর্ণনা এসেছে পাত্রগুলোকে উল্টিয়ে দিলেন এরপরে পাত্রগুলো ভেঙে ফেললেন সবগুলো ভেঙে ফেললেন একজন সাহাবি বর্ণনা করছেন মনে হলো মদিনার অলিগলিতে মদের নদী প্রবাহিত হচ্ছে মনে হচ্ছে মদিনার অলিগলিতে মদের নদী প্রবাহিত হচ্ছে এর নাম ইমানদার এর নাম আনুগত্য

আল্লাহ রসুল সাল্লাম জুতা খুলে ফেললেন সাহাবিরা এটা দেখে তারা তাদের সমস্ত জুতাগুলো খুলে ফেলে দিল আল্লাহ নবী সাল্লাহ সালামের সলাদ শেষ এরপরে সাহাবিদেরকে ফিরে আল্লাহ নবী বললেন সাহাবিরা জি আমার উপরে আমার কাছে জিব্রাইল এসেছিল আমাকে বলেছে আমার জুতায় ময়লা তাই আমি জুতা খুলেছি তোমাদের জুতায় তো ময়লা না তাহলে তোমরা জুতাটা খুললে কেন তখন জিব্রাইল আমিন তোমাদেরকে তো আর জিব্রাইল বলে নাই। তাহলে তোমরা জুতা কেন তখন জবাব অত কিছু জানি না আপনি নবী মোহাম্মদ খুলেছেন তাই আমরা খুলেছি আপনি খুলেছেন তাই আমরা খুলেছি আপনি যদি পড়তেন তাহলে আমরা পড়তাম আপনি খুলেছেন তাই খুলেছি এটার নাম আনুগত্য ইটার নাম ইমান আল্লাহ তাআলা সূরা মুহাম্মাদের 33 নম্বর আয়াতে বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হে ইমানদারগণ আতিউল্লাহ আল্লাহর আনুগত্য করো ওয়া রাসূল এবং তার রাসূলের আনুগত্য করো ওয়ালা তুবতিলু আমালাকুম এমনটা না করে তোমাদের আমল বাতিল করো না তার মানে আল্লাহ এবং রাসূলের আনুগত্যের 19 বিশ হলে আমল বাতিল হয়ে যাবে তোমরা তোমাদের আমলকে বাতিল করো না আমরা তোমাদের আমলকে बर्बाद করো না আমরা এ আয়াত বুঝতে পারি নাই সাহাবিরা এ আয়াত ঠিকই বুঝেছেন আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু একদিন মসজিদে প্রবেশ করতেছিলেন তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন সাহাবীরা দাঁড়িয়ে ছিল তাই সাহাবীদেরকে বললেন সাহাবীরা জি তোমরা বসে যাও সমস্ত সাহাবীরা বসে গেলেন আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু চৌকাটে পা রাখবেন এটা হলো চৌকাট আর উপরে হলো পা এখনো পা চৌকাটে রাখেননি উপরে পা যখন আল্লাহ নবী সাল্লাম বলেছেন তোমরা বসে যাও তখন আব্দুল্লাহ চৌকাটে আর পা রাখেনি তার পাতা সরিয়ে বাহিরে তিনি পা রেখে চৌকাটের বাহিরে বসে গেছেন কোথায় বসে গেছেন বাহিরে আর ভিতরে যায়নি আর বর্ণনা এসেছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে লক্ষ্য করলেন আব্দুলবিন মাসউদ বসে আছেন আব্দুল্লাহ জি আরে তুমি বাইরে বসলে কেন ওঠো ভিতরে এসো আব্দুলবিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু জবাব দিলেন হে আল্লাহর আমি হায়াত পড়েছি আল্লাহ তালা বলেছেন আল্লাহকে মানো তার রাসূলকে মানো তোমাদের আমল বাতিল করোনা আমি আব্দুল্লাহ বিন মাসউদ মনে করেছি আপনি বসতে বলেছেন আমি আবদুল্লাহ যদি আমার এক কদম সামনের দিকে অগ্রসর করি তাহলে আমার আমল বাতিল হয়ে যাবে এই ভয়ে আমি আব্দুল্লাহ মসজিদে প্রবেশ করি নাই আমি বাহিরে বসে গেছি এটার নাম আনুগত্য এটার নাম ইত্তবা এটার নাম ইমান কথা বুঝতে পেরেছেন তাহলে আল্লাহ তালা বলছেন ইমানদার পুরুষ আর নারী এদেরকে যখন আল্লাহ এবং রাসুল কোন কাজের আদেশ করেন তখন তারা তা পালন করেন তো আপনারা পালন করবেন রাজি আছেন তো সবাই আল্লাহ তালা কবুল করুন আমি আপনাদেরকে তিন চারটা নসিহাত ওসিয়াত করব তার একটা নসিহাত আপনাদের কাছে আমার প্রথম নসিহাত আপনাদের কাছে আমি করছি সেটা হলো শিক্ষক আর একটা ছাত্রের একটা কাহিনী দিয়ে আমি এই ঘটনাটা তারিখে দিমাসকে পড়েছি যে কিতাবের খন্ড আশি খন্ড পর্যন্ত বৈরুতের ছাপা যেটা ওই কিতাবের মধ্যে এই বর্ণনাটা আছে একটা শিক্ষক আর একটা ছাত্র এই দুজনের মধ্যে কথোপকথন হচ্ছে কে শিক্ষক ছাত্রকে বলছে। আচ্ছা তুমি কি বলতে পারো কি বলবো কতদিন যাবত আমার সাথে লেগে আছো আমার সান্নিধ্যে আছো আমার কাছ থেকে ইলম অর্জন করছো আমার কাছ থেকে জ্ঞান অর্জন করছো এটা কি তুমি বলতে পারো জি আমি বলতে পারি তাহলে বলো তো বছর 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 কয় আছি আপনার কাছে আছি আপনার কাছে ইলম অর্জন করতেছি এখনো যাইনি তেত্রিশ বছর হয়ে গেল তো শিক্ষক ছাত্রকে বলছে আচ্ছা তুমি কি বলতে পারো কি বলবো এই তেত্রিশ বছরে তুমি আমার কাছ থেকে কি কি শিখলে এটা কি তুমি বলতে পারো তেত্রিশ বছর যে আমি তোমাকে ইলম অর্জন ইলেম শিখালাম জ্ঞান শিখালাম তো অনেক কিছুই তো শিখালাম তো তুমি কি শিখলে এটা কি তুমি বলতে পারো হে আমার সম্মানিত শিক্ষক আমি তা বলতে পারি তাহলে বলো তো হে আমার সম্মানিত শিক্ষক আমি আপনার কাছ থেকে মাত্র আট আটটা জিনিস আটটা জীবন পরিবর্তন করা কথা আটটা কথা জীবন পরিবর্তন করা কথা তখন শিক্ষক এক পর্যায়ে গিয়ে ছাত্রকে বলেন আচ্ছা ঠিক আছে তাহলে তুমি যে আটটা জিনিস শিখলে কি কি শিখলে বলো তো হে আমার সম্মানিত শিক্ষক এক আমি সৃষ্টি জীবের প্রতি লক্ষ্য করে দেখলাম প্রত্যেকটা মানুষের এক একটা করে আপনজন আছে নাই কারা আপন জন কারো মা আপনজন কারো বাবা কারা আপন তার ভাই আপনজন তার বন্ধু কারা তার আপন জন তার আপন এক কথায় প্রত্যেকটা মানুষেরই একটা করে আপন আছে তাই না আপন আছে কেউ আপন জন ছাড়া নয় কেউ কাউকে আপন বানায় উস্তাদ শিক্ষক সম্মানিত শিক্ষক আমি সৃষ্টিজীবীর প্রতি লক্ষ্য করে দেখলাম এরা যখন মারা যায় এরা যখন মরে যায় তখন এদের কবর এদের সাথে কেউ যায় না ওই আপন এদের সাথে কবরে যায় না একাকে কবরে যায় একাই তাকে দাফন করা হয় একাই মৃত্যুবরণ করে একাই তাকে মাটিতে রাখা হয় কেউ তার সাথে যায় না তার কোনো আপন তার সাথে যায় না ওস্তাদ আমি লক্ষ্য করে দেখলাম প্রত্যেকের আপন আছে আপন তার সাথে যায় না তাই আমি পৃথিবীর কোনো মানুষকে আপন জন বানাইনি আমি আপনজন জন বানিয়েছি নেকামলকে কেন আমি জানি কেউ যদি আমার সাথে না যায় নেকামল আমার সাথে আমার কবরে যাবে তাই আমি নেকামলকে বন্ধু বানিয়েছি নেকামলকে আপন জন বানিয়েছি কথাটা কি তাই না শিক্ষকই এক কথাই কেটে দিয়েছে মানে আর দ্বিতীয় কথা বলতে হয়নি তার দুই চোখ দিয়ে টশ টশ করে পানি পড়তেছে তুমি আমাকে কি বললে তুমি যে প্রথম কথাটা বললে এটাই তো আমি আটকে গেছি তুমি আমাকে কি বললে আসলে তো আপনজন তার সাথে কবরে যায় না মানুষই আপনজনের জন্য কত কিছু করে কত কাজ করে কত দুর্নীতি করে কত অন্যায় করে কত অস্টিলতা করে কত অপরাধ কিন্তু এই আপনজন তার সাথে কবরে যায় না আর নেকামল তার সাথে কবরে যায় কিন্তু নেক আমল সে অর্জন করে না দুই আমি সৃষ্টি জীবের প্রতি লক্ষ্য করে দেখলাম আপনি আমাকে শিখিয়েছেন আপনি আমাকে শিখিয়েছেন মানে সূরা নাজিয়াত 40 41 নাম্বার আয়াত আপনি আমাকে শিখিয়েছেন আপনার কাছ থেকে শিখেছি যে ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়াতে ভয় করে যে আমাকে আমার রবের সামনে দাঁড়াতে হবে আমার রবের সামনে আমাকে দাঁড়াতে হবে এই ভয় যে করে ভয় মানে আমাদের তো ভিতরে ভয়ই নাই তাই না আমরা যে ভয় করতে হয় এটা তো আমরা মানে অনেকেই মেরে ফেলেছি কিছু মানুষের ভিতরে হয়তো আছে কিন্তু অধিকাংশ মানুষের মধ্যে আল্লাহর প্রতি ভয় আল্লাহর সামনে দাঁড়াতে হবে এই ভয় অন্তরের ভিতরে পাওয়া যায় ভয় করতেন কিরকম মালিক আপনারা তো সবাই জানেন মুসলিমের হাদিস মায় মালিক রদি আনহু একদিন আল্লাহ নবী সাল্লাহামের কাছে আসলেন আসার পরে বললেন হে আল্লাহ নবী জি আপনি আমাকে পবিত্র করেন পবিত্র করা মানে আপনি আমাকে হত্যা করেন মৃত্যুদণ্ড দেন আমার বিচার করেন আমাকে পবিত্র করেন যাও আল্লাহর কাছে মাপ চাও আল্লাহ মাফ করে দিবে মাইজবিন মালিক চলে যাচ্ছে আবার ফিরে আসছে আল্লাহ নবী জি আপনি আমাকে পবিত্র করেন আরে যাও আল্লাহর কাছে মাপ চাও আল্লাহ মাফ করে দিবে চলে গেল কিছুক্ষণ পরে আবার চলে আসলেন আল্লাহ নবী আপনি আমাকে পবিত্র করেন আরে যাও আল্লাহর কাছে মাফ চাও আল্লাহ তোমাকে মাফ করে দিবেন চলে গেলেন চতুর্থবার আবার আসলেন আল্লাহ নবী আপনি আমাকে পবিত্র করেন না আপনি আমাকে পবিত্র করেন এরপর আল্লাহ নবী সাল্লাম বললেন এই ও কি পাগল ও কি পাগল আমার কথা বোঝে না আর কি বিবেক হারিয়ে গেছে যে আমার কথা বুঝতে পারে না আর কি জ্ঞান নাই বিবেক নাই যে আমার কথা বুঝতে পারে না ও কি পাগল সাহাবিরা বললেন হে আল্লাহর নবী ও পাগল নয় আচ্ছা তাহলে কি ও মতপান করেছে আমার কথা বুঝতে পারে না আমি বলতেছি যাও যত পাপ করেছো আল্লাহর কাছে মাফ চাও আল্লাহ তোমাকে মাফ করে দিবে আর বারবার খালি আমাকে বলছে পবিত্র করো পবিত্র করো তো আর কি মতপান করেছে একজন সাহাবী গিয়ে মুখের সামনে নাক ধরলেন এরপরে বললেন জি না মতপান করেনি আচ্ছা তাহলে বলো কি হয়েছে আল্লাহ নবী মানুষ যেটা বৈধভাবে করে আমি এটা অবৈধভাবে করেছি তার মানে জিনা করেছি তুমি যদি আমাকে না বলতে তাহলে কতই না ভালো হতো এটা আবার আর এক বর্ণনায় আছে আল্লাহ নবী সাল্লাম সাহাবীদেরকে বললেন তাকে মাটিতে খরো মাটির ভিতরে দাফন করো তার কল্লাটা বের করে রাখো এরপরে তোমরা পাথর মেরে তাকে হত্যা করো তো সাহাবিরা যাই করলেন পাথর মেরে তাকে হত্যা করা হলো এক পর্যায়ে কিছু রক্ত কিছু সাহাবির গায়ে এসে লেগে গেল মুখে তো একজন সাহাবি অভিশাপ করে ফেললেন সঙ্গে সঙ্গে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এই সাহাবি তুমি জানো মাইজ বিন মালিক যেই তওবা করেছে এই তওবা যদি আমার সমস্ত উম্মতের মধ্যে বিলিয়ে দেওয়া হয় তাহলে সমস্ত উম্মতের জন্য এই এক তওবাই যথেষ্ট এটা হলো আল্লাহর ভয় আল্লাহকে ভয় করে আর আমাদের দেশের এক লোক বলে কি জানেন যে মোহাম্মদ সাল্লাম এ হলো রক্ত পিপাসু এ জিহাদ করে এ জিহাদ জিহাদ করে এ রক্ত পিপাসু আরে মোহাম্মদ সাল্লাম যদি রক্ত হতেন তাহলে চারবার তাকে ফিরিয়ে দিতেন না আপনি গামেদি মহিলার ব্যাপারে কি করবেন গামেদি মহিলা মানে আল্লাহ নবী সাল্লাহামের কাছে আসলেন আসার পরে বললেন হে আল্লাহ নবী বলো আমি zina করেছি আপনি আমাকে পবিত্র করেন যাও না আপনি আমাকে পবিত্র করেন যাও আল্লাহর কাছে মাপ চাও আল্লাহ তোমাকে মাফ করে দিবেন তখন ওই গামিদি মহিলা বলছেন ও মাইজবিন মালিককে যেভাবে ফিরিয়ে দিয়েছেন আমাকে ওইভাবে ফিরিয়ে দিবেন না মাইজবিন মালিককে যেভাবে ফিরিয়ে দিয়েছেন আমাকে ওইভাবে ফিরিয়ে দিবেন না আচ্ছা বলো তুমি কি হয়েছে আমি জিনা করে ফেলেছি আমি এখন গর্ভবতী আচ্ছা ঠিক আছে যাও চলে যাও তোমার যে সন্তান ভবিষ্ট হবে ওই দিন তুমি আমার কাছে আসিও তখন ওই মহিলাটা চলে গেল সন্তান প্রসব হয়ে গেল এরপর সন্তানকে কোলে করে মুহাম্মদ সাল্লাল্লাহু কাছে আসলেন হে আল্লাহর নবী জি এই যে দেখেন আমার সন্তান এই যে দেখেন আপনি আমার সন্তান আপনি আমাকে পবিত্র করেন তোমার সন্তান দুধ খায় তাই না জি আচ্ছা যাও দুই বছর তুমি তোমার সন্তানকে দুধ পান করাও তারপরে তুমি আমার কাছে আসিও চলে গেল দুই বছর দুধ পান করানোর পরে মোহাম্মদ সাল্লাম যেন বিশ্বাস করেন এই জন্য ওই বাচ্চার হাতে একটা রুটি দিয়েছেন রুটি দিয়ে মোহাম্মদ সাল্লাহামের কাছে এসে বলতেছেন এই দেখেন আমার বাচ্চা দুধ খায় না এখন শক্ত খাবার খেতে পারে আপনি আমাকে এখন পবিত্র করেন এরপর আল্লাহ নবী সাল্লি সাল্লাম সাহাবিদেরকে বললেন তাকে গাড়ো এরপরে তাকে পাথর মেরে হত্যা করো তো একটু রক্ত এসে খালেদ বিন ওয়ালিদ তার মুখে লেগে গেল এই জন্য তিনি অভিশাপ করলেন রাসুল সালিসাল্লাম বললেন শোনো এই মহিলা যে তওবা করেছে একটা নতকারে যদি এই তওবা করে তাহলে তাকেও মাফ করে দেওয়া হবে তুমি কে মনে করছো তাহলে মোহাম্মদ সাল্লাম যদি রক্ত হতেন তাহলে ওই মহিলাকে ফিরিয়ে দিতেন না ওই মহিলাকে বারবার ফিরিয়ে দিতেন না আর মহিলা আল্লাহকে ভয় করে ইচ্ছা করলে পালিয়ে যেতে পারত ইচ্ছা করলে কোন জায়গায় চলে যেতে পারত একজন মহাদিস টিকা লিখতে গিয়ে বলতেছেন যে আল্লাহ নবী তাকে বারবার পাঠিয়ে দিলেন তার মানে সে যেন দূরে কোথাও চলে যায় কিন্তু মহিলা তো আল্লাহকে ভয় করে তার হৃদয়ের ভিতরে আল্লাহর ভয়

অতএব আমি আপনাকে বলতেছিলাম আয়াত ওই ছাত্র বলতেছিলেন আপনি আমাকে শিখিয়েছেন আল্লাহর সামনে দাঁড়াতে ভয় করো আমাকে আমার দাঁড়াতে হবে এই ভয় দুই আমার মন যা বলে তা না করা মন বলে জিনাকর করব না মন বলে সুৎকা খাবো না মন বলে ঘুষকা খাবো না মন বলে দুর্নীতিকর করব না মন বলে অপরাধ কর করবো না মন যা বলে তার উল্টাটা করব কেন মন মতো চলে যে বিপদে পড়ে সে মন মতো চলে না যে বিপদে পড়ে না সে অতএব আপনি আপনার মন মতো চলবেন না মনের উল্টাটা করবেন নফসের উল্টাটা করবেন তাহলে জান্নাত আপনার ঠিকানা সোরা নাজিয়া চল্লিশ একচল্লিশ নম্বর আয়াত এইটা আমি আপনার কাছ গসি শিখেছি তাই আমি আল্লাহর সামনে দাঁড়াতে ভয় পাই যে আমাকে আমার সামনে দাঁড়াতে হবে তাই আমার মন যা বলে আমি তার উল্টা করি এটা হলো দুই নাম্বার আমি আপনার কাছ থেকে শিখেছি সম্মানিত শিক্ষক তিন আমি আপনার কাছ থেকে শিখেছি প্রত্যেকটা মানুষের দামি বস্তু আছে যেগুলো দামি জায়গায় রাখে নাই আপনাদের দামি দামি বস্তু নাই দামি বস্তু কি টাকা দামি বস্তু কি স্বর্ণ দামি বস্তু কি দলিল আরো কত কিছু দামি বস্তু আছে প্রত্যেক এরই আছে আর দামি বস্তু দামি জায়গায় রাখে তাই না ব্যাংকে রাখে আলমারিতে রাখে বাকশতে রাখে তালামেরে রাখে দামি জায়গায় যাতে হারিয়ে না যায় অতএব আপনি আমাকে শিখিয়েছেন আল্লাহ তাআলা বলেছেন মা ইনদাকুম ইয়ানফাদু ওয়া মা ইনদাল্লাহি बाক্বিন তোমাদের কাছে যা আছে তা শেষ হয়ে যাবে তা নিঃশেষ হয়ে যাবে আল্লাহর কাছে যা আছে তা ফোরাবে না আমার কাছে যখন দামি জিনিস আসে তখন আমি আল্লাহর কাছে পাঠিয়ে দেই কেন আমি জানি সবচেয়ে দামি জায়গা আল্লাহর কাছে অতএব আমার মালিকানায় যা আছে আমি ওটা আল্লাহর কাছে দিয়ে দেই আমার মালিকানায় আসলে আমি ওটা কাকে দিয়ে দেই আল্লাহকে দিয়ে দেই আল্লাহর কাছে পাঠিয়ে দেই তার মানে আমি তা দান করে দেই আমি তা ব্যয় করে দিই আপনি আমাকে শিখিয়েছেন হ্যাঁ সম্মানিত শিক্ষক আমি প্রতি লক্ষ্য করে দেখলাম এরা নিজেকে আবিজাত মনে করে এরা নিজেকে সম্মানিত মনে করে এরা নিজেকে প্রশংসনীয় মনে করে এরা মনে করে আমি নিজেই সম্মানিত এরা মনে করে আমি নিজেই প্রশংসিত এরা মনে করে আমি নিজেই অভিজাত এটা তারা মনে করে আপনি আমাকে শিখিয়েছেন আল্লাহ তালা হুজুরাতে বলেছেন ইন্না আকরামাকুমা ইনদাল্লাহি আতকাকুম নিশ্চয় তোমাদের মধ্যে সবচেয়ে বেশি সম্মানিত সবচেয়ে বেশি অভিজাত সবচেয়ে বেশি মর্যাদাবান ওই ব্যক্তি যেই ব্যক্তি তাকওয়াবান সবচেয়ে বেশি মর্যাদাবান কে আমার কথা কি বুঝতে পারতেছেন আজকে গরম আলোচনা নাই বুঝবেন সবচেয়ে বেশি মর্যাদাবান তাকোয়াবান অতএব আমি তাকোয়া করি আল্লাহকে ভয় করি আপনি আমাকে শিখিয়েছেন এটা আমি আপনার কাছ থেকে শিখেছি পাঁচ আমি সৃষ্টিজীবীর প্রতি লক্ষ্য করে দেখলাম এরা একজন আর একজনকে অভিশাপ দেয় এরা একজন আরেকজনের উপরে দোষারোপ করে একরা এরা একজন আরার জনকে নিয়ে হিংসা করে আপনি বলেছেন আল্লাহ তালা বলেছেন যার যার রিজিক তাকে বন্টন করে দেওয়া হয়েছে এজন্য আমি আপনার কাছ থেকে শিখেছি কারো প্রতি অভিশাপ করা যাবে না কারো প্রতি দোষারোপ করা যাবে না কারো প্রতি হিংসা রাখা যাবে না তাই আমি কারো প্রতি অভিশাপ রাখি না কারো প্রতি হিংসা রাখি না আমি অভিশাপ থেকে বেঁচে থাকি আমি দোষারোপ করা থেকে বেঁচে থাকি আমি মানুষকে হিংসা করা থেকে বেঁচে থাকি কেন আমি তো আমাকে নিয়ে ব্যস্ত না এইটা আমি আপনার কাছ থেকে শিখেছি দেখেছেন আদর্শ কি ছাত্রে কি শিখেছে তেত্রিশ বছরের মাত্র আট কথাই দিচ্ছে আমি আপনাদেরকে মুসিয়াত করে যাচ্ছি আমাকে আপনাদের প্রত্যেককে আপনারা কখনো কারো মানহানি করবেন না এটা সালাবদের বৈশিষ্ট্য আপনারা কখনো কারো বিরুদ্ধে লাগবেন না এটা সালাবদের বৈশিষ্ট্য নয় আপনারা কারো বিরুদ্ধে লাগবেন না কারো মানহানি করবেন না সালাবদের বৈশিষ্ট্য এটা নয় কারো মানহানি করা কারো বিরুদ্ধে লাগা কেন আবুদ্দাদ রদিয় আল্লাহান হব বলেন মিশকেতুল্মা সবিহের পাঁচ হাজার নম্বর হাদিস আমি কি তোমাদেরকে বলবো না এলে উফ বিরুকুম্বি আফদালমিং দরজাতি সিয়ামি ও সদকতি ও সলা আমি কি তোমাদের বলবো না সোলাতের চাইতে জাকতের চাইতে সিয়ামের চাইতে সোলাতের চাইতে সিয়ামের চাইতে সদাতার চাইতে বেশি নেকি কিসে হবে আমি কি তোমাদের বলবো তোমরা সলাপ পরে যেই নেকি পাবে তোমরা সাদাকা দিয়ে জাকাত দিয়ে সাদাকা দিয়ে যে নেকি পাবে তোমরা সিয়াম পালন করে যেই নেকি পাবে এর চাইতে বেশি নেকি কিসে হবে আমি কি তোমাদের বলবো না সাহাবিরা বললেন বালা হ্যাঁ আপনি বলেন তখন রসুল সাল্লাম কয়েকটা কথা বললেন ইসলাম জাহা বাইন দুইজনের মধ্যে মীমাংসা করে দেওয়া যখন দেখবে দুজনের ভিতরে মারামারি লেগে গেছে দুজনের ভিতরে গন্ডগোল লেগে গেছে দুজনের ভিতরে শত্রুতা লেগে গেছে তখন তোমরা দুজনকে মিল করে দেবে অফসা দুজা বাইন। আর যে ব্যক্তি দুজনের ভিতরে ঝগড়া লাগায় দুজনের ভিতরে শত্রুতা লাগায় দুজনের ভিতরে মনোমালিন্যতা লাগায় হিয়াল হালিক ওরা হলো মুন্ডনকারী মুন্ডনকারী মানে জুবাই রাদিয়াল্লাহু আনহু এই হাদিসের ব্যাখ্যা করতেছিলেন তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দাব্বা ইলাইকুম দাউল উমাম ক্বাবলাকুম আল হাসাদ ওয়াল বাগদা ওয়া হিয়াল হালিক লা আকুলু তাহলিকুশ শর ওয়ালাকিন তাহলিকুদ দীন শোনো বিগত মতের মধ্যে যেই ব্যাধি এই ব্যাধি তোমাদের মধ্যে বিস্তার লাভ করেছে বিগত মতের মধ্যে যেই ব্যাধি এই ব্যাধি তোমাদের মধ্যে বিস্তার লাভ করেছে বিগত মতের যেই ব্যাধি এটা তোমাদের মধ্যে ছড়িয়ে গেছে বিগত উম্মতের ব্যাধি কি তা কি তোমরা জানো এটা হলো হিংসা এটা হলো বিদ্বেষ হিংসা করা হিংসা করা বিদ্বেষ করা এটা হলো বিগতমতের ব্যাধি

আমি চিশতি প্রতি লক্ষ্য করে দেখলাম এরা একজনকে আরেকজনের উপরে বিদ্বেষ করে একজন আরেকজনকে গাল দেয় একজন আরেকজনের সাথে শত্রুতা করে কিন্তু আল্লাহ তাআলা বলেছেন আপনি আমাকে শিখিয়েছেন ইন্নাল শাইতানা লাকুম আদুন ফাততাকিদহু আদু নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু অতএব যদি শত্রু বানাতে হয় তাহলে শয়তানকে শত্রু বানাও আমরা শয়তানকে শত্রু বানাই সাত আমি সৃষ্টিজীবীর প্রতি লক্ষ্য করে দেখলাম এরা কামাই করে হালালের তোয়াক্কা করে না হারামের তোয়াক্কা করে না অথচ আল্লাহ তাআলা বলেছেন যে রিজিকের প্রত্যেকটা প্রাণীর রিজিকের মালিক আল্লাহ আল্লাহ সবাইকে রিজিক দেবেন আর আমিও সেই প্রাণীদের অংশ অতএব আমার কাজ আল্লাহর ইবাদত করা আর আল্লাহর কাজ আমাকে রিজিক দেওয়া আর আমি চিষ্টিজীবির প্রতি লক্ষ্য করে দেখলাম যে এরা প্রত্যেকই একজন আরেকজনের উপরে ভরসা করে কিন্তু আমি আল্লাহকে বলতে শুনেছি আপনি আমাকে শিখিয়েছেন আমা ইয়া তাওয়াক্কাল আলাল্লাহ হাসবুহু যেই ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করে আল্লাহই তার জন্য যথেষ্ট মনে থাকবেন আটটা কথা এক বাক্যে বলে আমি নেমে যাচ্ছি এক নেকামলকে বন্ধু বানাবেন দুই আল্লাহর সামনে দাঁড়াতে ভয় করবেন প্রবৃত্তির আনুগত্য করবেন না তিন দামি জিনিস আল্লাহর কাছে দান করবেন ব্যয় করবেন চার আপনি সম্মানিত তখন হবেন যখন তা হবেন পাঁচ আপনি কখনো কাউকে অভিশাপ দিবেন না হিংসা করবেন না ছয় আপনি কারো প্রতি বিদ্বেষ করবেন না শত্রুতা রাখবেন না যদি রাখতে হয় শয়তানের সাথে রাখবেন সাত আপনি কখনো হারাম পথে ইনকাম করবেন না রিজিকের মালিক আল্লাহ আট আপনি কারো উপরে ভরসা করবেন না একমাত্র ভরসা করবেন আল্লাহর উপরে আমাদের সম্মানিত শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাবিজাহুল্লাহ তার বড় ছলে অনেক ভালো আলেম আবদুল্লা বিন আব্দুর রাজ্জা খাফিজাহুল্লাহ আপনাদের মাঝে কথা বলবেন আপনারা ধৈর্য সহকারে আলোচনা শুনবেন আমি যে কথাবার্তা বলেছি ভুল ভ্রান্তি হলে আমাকে জানিয়ে সংশোধন করবেন আপনারা কষ্ট পেলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত

Авалышымында okay. 2 yeah. yeah.